নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, তোমরা যারা রোশনাই ধারাবাহিকের দর্শক, তোমাদের জন্য আরও ধামাকাদার খবর। এবার রোশনাইতে হতে চলেছে মহা ধামাকা পর্ব। কি হতে চলেছে জানতে হলে আজকের ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে। তার আগে তোমরা যদি রোশনাই ধারাবাহিকের প্রতিনিয়ত দর্শক হয়ে থাকো, তাহলে আমার এই ভিডিওটা লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। রোশনাইকে মন দিয়ে ফেললেও বিয়ের পিঁড়িতে গরিমার সঙ্গে বসতে চলেছে আরণ্যক, যদিও সেটা মন থেকে না। শুধু তাই নয়, নিজে দাঁড়িয়ে থেকে গরিমা ও আরণ্যকের বিয়ে দিতে চলেছে রোশনাই স্বয়ং। শেষ পর্যন্ত কি সত্যি এই বিয়েটা হবে, নাকি নতুন কোনো মোড় আসতে চলেছে starjalsha রোশনাই ধারাবাহিকে? 27 ও 28শে ডিসেম্বর হতে চলেছে মহাপর্ব। পরিবারের প্রত্যেকের সঙ্গে এরই মধ্যে দারুণ সম্পর্ক গড়ে উঠেছে তিয়াশার। ধারাবাহিকে দেখা যাবে নিজে দাঁড়িয়ে থেকে প্রিয় স্যারজির বিয়ে দেওয়ার ব্যবস্থা করছে রোশনাই। গায়ে হলুদের হলুদ আনা থেকে বিয়ে বাড়িতে নাচ সবটাই করবে সে, যদিও মন থেকে আরণ্যককে ভালোবাসে সে। পর্দার আরণ্যক অর্থাৎ শন এই ব্যাপারে এক সংবাদ মাধ্যমে বলেছেন, পুরো ঘটনাটাই এখন ঘটছে ইগোর জন্য। ইগোর লড়াই চলছে দুজনের মধ্যে। একটি সংবাদ মাধ্যমে শন বলেছেন, মহাপর্বে একটা ধামাকা হতে চলেছে, যেটা দেখলে দর্শকরা অবশ্যই অবাক হবেন। কিছুদিন হলো রোশনাইয়ের ভূমিকায় অনুষ্কার জায়গায় এসেছে অভিনেত্রী তিয়াশা, যাকে এর আগে দর্শকরা কৃষ্ণকলি, বাংলা মিডিয়াম এবং রামপ্রসাদ ধারাবাহিকে রানী ভবানীর চরিত্রে দেখেছেন। তবে এখন শুধু দেখার অপেক্ষায় কী হতে চলেছে মহাপর্বে। তো বন্ধুরা, তোমরা কারা কারাই মহাপর্ব দেখার জন্য এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানিও। আর রোশনাই ধারাবাহিকে তিয়াশা চরিত্র তোমাদের কেমন লাগছে সেটাও কমেন্টে জানিও।